সম্পদ লুণ্ঠন করেছে এবং মানুষকে কার্যত তারা তাদের বরঞ্চ শিক্ষা সমাপনীর সাথে সাথে তাদের হাতে কাজ থাকবেন, কর্মস্থলেও সুরক্ষা পাবেন, রাস্তাঘাটেও সুরক্ষা। বিশেষ করে বদর যুদ্ধের কঠিন দিনে আমি প্রায় এই উদাহরণটা দিয়ে থাকি, আল্লাহ রসুলকে কিভাবে তিনি রক্ষা করবেন। ডাইনে এসেছে ডান দিকে আস্তে করে এনে জোর করে একটা বুরকা পরাইয়া দেবে, জোর করে পরানো লাগবে না। যে দেশে ইসলাম কায়েম হবে এদেশের মানুষেরা, মায়েরা আনন্দের সাথেই সেদিন তারা ইজ্জতের জন্য তাদের সম্মানের মর্যাদার পোশাক পরিধান করবেন ইনশাআল্লাহ। সম্মানিত সহকর্মীবৃন্দ, এই দেশে শুধু মুসলমান, আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে, এই জন্য আমরা চাই, আসেনি ভাই, দুই হাজার ছয় সালের আঠাইশ অক্টোবর।